বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই এবং আজকে আমরা যুব জেলা যুবদলের সাবেক প্রধান সমন্বয়ক, সহ সমন্বয়ক এবং সর্ব উপজেলা পৌরসভার সকল আহ্বায়ক সদস্য সচিবদেরকে নিয়ে একটা বর্ণাঢ্য র্যালি করেছি। র্যালিটা আপনারা দেখেছেন, সদ্য সমাপ্ত হলো এবং সকালে আমাদের প্রথম অধিবেশনে কর্মসূচি ছিল ফ্রি মেডিকেল ক্যাম্প। সেখানে আমরা দুস্থদের ফ্রি চিকিৎসা দিয়েছি, ওষুধ সেবা দিয়েছি এবং আজকে সন্ধ্যার পরে আমাদের আগামীর ভবিষ্যৎ যুবদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান সাহেবের যে বিবিসি বাংলা সাক্ষাৎকার, এটা সম্প্রচার হবে আমাদের কেলাইন চত্বরে এবং আগামীকালকেও যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রোগ্রাম আছে এবং সাথে সাথে আপনাদের মাধ্যমে যুবদলের কেন্দ্রের সভাপতি এবং সাধারণ সম্পাদককে কাছে আমরা এটা বার্তা দিতে চাই, সাতক্ষীরা যুবদল সুশৃঙ্খল অবস্থায় আমাদের নেতৃত্বে অবিচল আছে। সকলকে ধন্যবাদ।
এটা স্লোগান দেন সবাই মিলে একটু ছোট করে।
শুভ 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 দিন, যুব দলের জন্মদিন, যুব দলের জন্মদিন, শুভ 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 দিন। আজকের এই দিনে
তারেক রহমান।
তারেক রহমানের মনোবল,
জাতীয়তাবাদী যুবদল।
জাতীয়তাবাদী যুব দল।